আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আসুন ছাত্রছাত্রীরা, আজকে আমি কিছু আরবির কায়দা শেখাই, সুন্দর করে শিখুন। আরবির কিছু নিয়ম, আরবির কিছু কায়দা কানুন আছে, এসবগুলো পড়ার ক্ষেত্রে খুব সহযোগিতা করে সুন্দরভাবে পড়ার জন্য। এটাকে দেখুন, লাম আলিফ, জিম আলিফ, লাম আলিফ, মিম আলিফ, লাম আলিফ, বা আলিফ। এটাকে এই জন্যে দিয়েছে দুটো একই রকম করে আপনাদের বোঝানোর ক্ষেত্রে। বহু রকমের অক্ষর ডিজাইনের আসবে, আপনারা ঘাবড়ে যাবেন না, পড়তে থাকবেন। কীভাবে পড়বেন এই চ্যানেলকে ফলো করবেন, এই কিতাবকে দেখবেন কীভাবে পড়ছি, কীভাবে পড়াচ্ছি। লাম আলিফ, লাম জিম। এই লামকে খেয়াল রাখবেন, এটা আলিফের মতন মনে করবেন না যে এটা আলিফ, এটা হচ্ছে লাম, লাম জিম, এটা হচ্ছে লাম জিম, লাম আলিফ, এটা হচ্ছে লাম বা, লাম বা। থোড়া সা নাকে পড়বে, এখানে স্টার দেওয়া আছে, এই স্টারটা যেখানে দেওয়া আছে সেটাকে হালকা করে নাকে পড়বেন। লাম বা, লাম আলিফ। এই যতগুলো আলিফ মর্দাদ মানে আলিফ জোড়া আছে অক্ষরের সাথে, সেসবগুলো এক আলিফ পরিমাণ টানবেন। এক আলিফ মানে এরকম লাম আলিফ বা লাম বা, বা লাম বা, ঠিক হলো। এখন আসুন, এখানে দেখুন তিনটে কাপ দেওয়া আছে, তিনটে কাপের নিচের সাথে আরও কিছু অক্ষর দেওয়া আছে। কিভাবে পড়বেন অক্ষরগুলো বুঝুন। কাফ বা, কাফ বা, কাফ তা, কাফ আলিফ, কাফ আলিফ, বা, কাফ তা, তা কাফ সা। বুঝে আসলে? এখন দেখুন এটা ঠিক যেভাবে পড়েছে এইভাবে পড়বেন। কোনো রকম যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে জানাবেন, সেটাকে আমি অবশ্যই সুন্দরভাবে সংশোধন করবো ইনশাল্লাহ। দেখুন এখানে পাঁচটা অক্ষর আছে, পাঁচটা হরফ আছে, পাঁচটা হরফকে কীভাবে পড়বেন, কার সাথে কীভাবে দেওয়া আছে সেটা আমি পড়ে আপনাদেরকে শোনাবো, আপনারা পড়বেন। আপনারা পড়ুন। বা আলিফ, তা আলিফ, সা আলিফ, নুন আলিফ, ইয়া আলিফ, বা সিন। এটাই খেয়াল করুন, দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ঠিক আছে, কিংবা এই লাইনে চারটে। এটা দেখুন নিচে এক নোক্তা বা সিন, ইয়া সিন, নুন সিন, তা সিন, সা সিন, সা জিম, তা হা। এখন এখানে কিছু নোক্তার বোঝার বিষয় আছে, সেটা হলো এই যে পাঁচটা সিন আছে, পাঁচটা সিনকে খেয়াল করুন আর নোক্তাকে খেয়াল করুন। দেখুন পাঁচটা অক্ষরকে যদি নোক্তাকে আমি সরিয়ে দিই, এই নোক্তা এক নোক্তাটাকে সরিয়ে দিই, দু নোক্তা, এক নোক্তা, দু নোক্তা, তিন নোক্তা, এই নোক্তাগুলোকে যদি আমি সরিয়ে দিই তাহলে আপনারা এই তিনটে অক্ষরকেই, চার পাঁচটা অক্ষরকেই আপনারা সিন বলে জানবেন। সামান্য এই দাগটা, এই যে এই দাগটাকে উপরে তুলে দেওয়ার জন্যেই অক্ষর চেঞ্জ করা গেছে। এই জন্যে খেয়াল রাখবেন, কোনো রকম ঘাবড়াবেন না। অক্ষরের নোক্তা দেখবেন, যে কটা নোক্তা থাকবে সে কটাই বলবেন, কোন অক্ষরের নিচে কিংবা উপরের। যেমন এই সা আর সিন কিংবা শিন, তিনটে অক্ষর, মানে এই দুটো অক্ষর নোক্তা তিনটে। এর পরবর্তীকালে ইনশাল্লাহ লিখে আপনাদেরকে আমি বুঝিয়ে দেব এর কায়দা কানুনটা ঠিক কেমন। বুঝাচ্ছে? আসসালামু আলাইকুম। সদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।